পোকামাকড়ের আক্রমণ থেকে ফসলকে রক্ষা করার জন্য কিন্তু কীটনাশক ছাড়াও জৈব বালাইনাশক ব্যবহার করা যায়, যেটা হচ্ছে পরিবেশের ক্ষতি করে না বা পরিবেশ নষ্ট হয় না। কীটনাশক ব্যবহার করলে পরিবেশ নষ্ট হয়, খাবারের মধ্যে হচ্ছে বিষক্রিয়া চলে আসে। তো আমরা হচ্ছে পোকামাকড় দমন করার জন্য একটা পদ্ধতি এখানে তোমাদেরকে দেখাবো, যেটা তোমরা বাড়িতে যে ছোট ছোট ফলের গাছ আছে, তোমরা অনেকে দেখা গেছে গাছ কিনছো, তো যে গাছগুলা কিনছো এগুলোতে কিন্তু পোকামাকড় আক্রমণ করবে। তো এটা থেকে কিভাবে তোমরা পোকামাকড় তাড়াইবা সেই ব্যবস্থাটা শিখাই দেবো তোমাদেরকে। দেখো, মরিচের গুঁড়া রয়েছে এখানে, মরিচের গুঁড়া, নিম পাতা, এটা হচ্ছে মেহাগুনির বিচি, মেহাগুনি গাছে যে একটা বিচি হয় না, মেহাগুনির বিচি, এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে হলুদের গুঁড়া এবং এটা হচ্ছে ডিটারজেন্ট, বুঝতে পারছো? তো এই যে এখানে কয়েকটা উপাদান আছে, এগুলো হচ্ছে এই জৈব বালাইনাশক তৈরি করার উপাদান। তো এটা দিয়ে কিভাবে আমরা জৈব বালাইনাশক তৈরি করব। এই যে মেহাগুনির বীজটা আছে, এটা যদি তোমরা ভালোভাবে শুকিয়ে এটা গুঁড়ো গুঁড়ো করে পানিতে মিশাও, পানির সাথে যখন এটা মিশবে তখন পানিটা অনেক বেশি তেতো হয়ে যাবে এবং এটা যদি গাছে স্প্রে করে দাও তাহলে কিন্তু ফসলের যে ক্ষতিকারক পোকামাকড় আছে এরা কিন্তু কি চলে যাবে। এই যে নিম পাতার রস।